ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, তুই ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
বেশ কিছু কবুতর আনছি, তা কবুতরগুলো দেখো, আস্তে আস্তে করে একটু ভিডিও করে নাও। আমি দেখ, এটা নীলা কামাগার।
ভাই এটা কি কবুতর ভাই? নীলা কামাকার।
হ্যাঁ, এটা নীলা কামাগার, খুব চমৎকার কবুতর, যেরকম ওরা সেরকম তার পুষ্পানমা, সেরকম তার মেধা, সব দিক থেকে সারাদিন ওড়ে বাচ্চা।
এর স্বাধীন ওরে। এর বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই, এর বয়স ওই যে সব বিশ পাকের এক পাক ধারা, এইগুলোই আর বাচ্চা আছে।
এক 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 পাক ঝাড়া।
হ্যাঁ, এইগুলোই কবুতর বিক্রি করি, বাচ্চা ছোট ছোট বাচ্চা বিক্রি করি বেশিরভাগ।
এই নীলা কামাকার কত করে যাচ্ছেন?
এর দাম হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। দাম কম হবে?
না, এটাই একদম, এটা 2500 টাকা। যদি হ্যাঁ হ্যাঁ, যদি কারো লাগে সে নেবেন ইনশাল্লাহ।
একদম 2500 টাকা। ভিউয়ার্স দেখুন নীলা কামাকার, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ,
ভাই এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোল্ডেন কমান্ডো।
গোল্ডেন কমান্ডো। এটা কত করে যাচ্ছেন?
এই গোল্ডেন কমান্ডো হচ্ছে, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। এ তো মানে এক পাকে, কয় পাকে?
হ্যাঁ হ্যাঁ, সব এক পাকের।
সব এক পাকের বাচ্চা।
হ্যাঁ, সব এক পাকের বাচ্চা ভাই, 1500 টাকা জোড়া।
আপনি আজকে যা নিয়েছেন সব এক পাকের বাচ্চা। এটা 1500 টাকা জোড়া। এটা কি ফিক্সড রেট নাকি দামাদামি করা যাবে?
না না, আমাদের না করলে সবচেয়ে ভালো হয়।
এটা ফিক্সড রেট।
জি ভাই,
ভিউয়ার্স দেখুন গোল্ডেন কমান্ডো, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, দাম কত? 1500 টাকা।
সব এক পাকের বাচ্চা।
কামাগার।
এটা প্রিন্স কামাকার।
হ্যাঁ, এগুলো প্রিন্স কামাগার, এই দাম হচ্ছে 1500 টাকা।
এটা কত যাচ্ছেন? এটাও 1500 টাকা। ভিউয়ার্স দেখুন, খুব
যদি কারো লাগে সে দেখে সেটা বুঝে নেবেন ইনশাল্লাহ।
যদি কারো লাগে তাহলে বুঝে শুনে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দাম হচ্ছে 1500 টাকা।
ভিউয়ার্স দেখুন প্রিন্স কামাকার 1500 টাকা করে পেয়ার, এক পারের বাচ্চা।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন কবুতরগুলো দেখুন, স্ট্যান্ডিং দেখুন।
সব দিক তো ভালো। আমি রানা ভাই, আমি সব বাড়ির কবুতর, এই হাট বাজারতে আমি যাইনি, কারো দেখাই না।
এটা রানা ভাই সব বাড়ি কবুতর, সব বাচ্চা। সে বাচ্চা ছাড়া বিক্রি করে না।
হ্যাঁ, এসব বাড়ির বাচ্চা আমার। কুটি কবুতর।
এটা শিয়ালকুটি কবুতর।
হ্যাঁ, এই দুটো শিয়ালকুটি কবুতর যদি কারো লাগে সে দেখে সে নেবেন।
এটা কত করে যাচ্ছেন?
এই দাম হচ্ছে 1500 টাকা।
এর দামও 1500 টাকা। আজকে ম্যাক্সিমাম কবুতর বাচ্চার দাম 1500 টাকা।
জি ভাই।
ভিউয়ার যদি আপনাদের কবুতরগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর আমি গলায় লাল, মহীশূর, এগুলো সব 5000 টাকা। গলায় লালও নাই, মহীশূরও নাই। গত একটা আনছিলাম, সব বিক্রি হয়ে গেছে।
মানে আপনার কাছে গলায় লালও নেই এখন, মহেশ্বরও নেই।
হ্যাঁ, এখন নাই, সব বিক্রি হয়ে গেছে।
আবার যখন প্রোডাকশন হবে তখন ভাই বিক্রি করবে।
হ্যাঁ
সব 5000 টাকা করে জোড়া। গলায় লাল মহীশূরের বাচ্চা 5000 টাকা করে জোড়া। ভিউয়ার্স দেখুন, এই
হ্যাঁ, এবার দাম 1500 টাকা মাত্র।
দেখুন ভিউয়ার্স বাচ্চাগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এটা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন কমান্ডো।
Golden commando. এটা কত করে যাচ্ছেন?
হ্যাঁ, গোল্ডেন কমান্ডোর বাচ্চা, এ 1500 টাকা জোড়া।
এটাও 1500 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন গোল্ডেন কমান্ডো বাচ্চা।
হ্যাঁ, গোল্ডেন কমান্ডো বাচ্চা।
ভিউয়ার্স দেখুন কবুতরগুলো দেখুন।
আমার কবুতরগুলো সব আলাদাই ভাই, কারণ আমি সব পালিত ভাই, এই জন্য ভাই।
ভিউয়ার্স দেখুন কবুতরের স্ট্যান্ডিং দেখুন, বাচ্চা অবস্থা যদি অ্যাডাল্ট হয় তাকে রানিং হয় তা কী অবস্থা হবে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন কবুতরগুলো,
বা আমার ক্লিয়ার আছে, যদি কেউ নেয় ইনশাল্লাহ নিতে পারে, অসুবিধা নেই।
মায়া মাদা ক্লিয়ার। ভাই এটা কি কবুতর ভাই?
108-এর বাচ্চা,
108-এর বাচ্চা। এগুলো কত করে যাচ্ছেন?
এ 1500 টাকা চাচ্ছি দাম, 1500 টাকা।
এটাও 1500। আজকে ম্যাক্সিমাম কবুতর 1500 টাকা জোড়া বাচ্চা।
হ্যাঁ, ওই এক খালি আমার এক জোড়া ওই আপনার নীলা কামাকার হচ্ছে 2500 টাকা, আর সব হচ্ছে 1500 টাকা করে।
ভিউয়ার্স শুধু নীলা কামাকার হলো 2500 টাকা, আর বাকি সব হলো বাচ্চা হলো 1500 টাকা। ভিউয়ার্স দেখুন বাচ্চাগুলো দেখুন, সব অ্যাক্টিভ বাচ্চা।
ভিউয়ার্স দেখুন বাচ্চাগুলো দেখুন ভিউয়ার্স, যদি কারো লাগে দেখে শুনে বুঝে শুনে নেবেন ভিউয়ার্স।
যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ।
এদের দারুণ স্টার্টিং দেখুন, বাচ্চাগুলো দেখুন।
এটা কান্তলা টেডির মদ্দা রয়েছে।
কানতলাতে ডিম মদ্দা রানিং কবুতর,
হ্যাঁ, এটা কান্তলা টেডি। হ্যাঁ, এই দোকানে দুল আছে।
দুই কানে দুল আছে।
এটা কান্তলা টেডি, এর মদ্দা আছে। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
কানতলা টেডির মদ্দা ভিউয়ার, যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, দাম বেশি, দাম মোটে 1500 টাকা দিই,
দাম 1500 টাকা। এটা রানিং কবুতর ভিউয়ার্স দেখুন, দাম মাত্র 1500 টাকা।
দাম মোটে 1500 টাকা।
এটা কি কবুতর ভাই?
এটা নাকটানা মদ্দার বাচ্চা।
নাকটানা মদ্দার,
হ্যাঁ, নাকটানা মদ্দার বাচ্চা।
এটা বাচ্চা।
হ্যাঁ, এ বুড়ো কবুতর, কিন্তু এই নাকটানা এর বাপ মা আছে আমাদের, এর বাপ মা আমাদের নাকটানা, এ খুলনা জেনারেশনের নাকটানা মদ্দা।
ও খুলনা জেলা আছে নাকটানা মদ্দা। এটা কত করে যাচ্ছেন?
হ্যাঁ, আর এর একটা বৈশিষ্ট্য আছে কি, এর চিরতন লেজ। ওই দেখেন লেজটা আছে চিরতন।
হ্যাঁ, চিরতন।
হ্যাঁ, দেখেছেন লেজটা চিরতন লেজ, চিরতন লেজ কিন্তু বোঝে। এর আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এর চিরতন লেজ। এ খুব ভালো কবুতর।
এটা কত করে যাচ্ছেন?
এ কয় টাকা দিবে? 1500 টাকা দিক।
1500 টাকা। ভিউয়ার্স, এটা নর না মাদি?
এটা নর, তিনটে নর আছে, তিনটে দেখাবার।
এটা নর, তিনটে নর, মানে তিনটা নর আছে তার কাছে, তিনটা নরই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক এক করে দুটো দেখালাম, আর একটা দেখাচ্ছি।
এটা দ্বিতীয় নাম্বার, 1500 টাকা।
এই চান্দাকানি।
এই পাকিস্তানের চান্দাকানি,
হ্যাঁ, পাকিস্তানি চান্দাকানি একটা মদ্দা আছে আমার কাছে, যদি কারো লাগে সে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা পাকিস্তানের চান্দাকানি মদ্দা ভিউয়ার্স দেখুন, এর গেটআপটা দেখুন, এটাও রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোল আলু, যার সাথে দেবেন সেই বাচ্চা ভালো হবে।
মানে যার সাথে দিলে এটা বাচ্চার জন্য, প্রোডাকশনের জন্য এটা মেবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ ভালো বাচ্চা করবে এটা।
ভালো বাচ্চা করে।
হ্যাঁ, এ 1500 টাকা চাচ্ছি।
এর কত করে যাচ্ছেন এটা? এটা 1500 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি এই কবুতরগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আমার কাছে তিনটে মদ্দা নিয়ে এসেছি, তিনটে মদ্দা যার যেটা লাগে সে সেটা নিতে পারবে।
তিনটার মধ্যে নিয়ে এসে ভাইয়া, যার যেটা লাগে সেটা আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম?
ভাই, আমার নাম হচ্ছে শরীফুল ইসলাম রানা। আমি হাটে যাই তো আনি না কেন, এই যাই দেখে না সব কিন্তু বাড়ির বাচ্চা আমি এনে দেখাই। আমি রাস্তাঘাটে আইনে দিই না, তার কাছে আইনে বা হাটেতে কবুতর কিনে কার কারো দিই না আমি।
সব বাড়ি বাচ্চা।
এই জন্য আমার নামে কোনো রকম বিপদ নেই। এই জন্য যা যা দেখায় সব বাড়ির কবুতর, এগুলো 100 টাকা গ্যারান্টি দিই। আর যারা কবুতর এখন আমার কাছে কেনেননি, তারা কিনে দেখেন আমি রান্না কি কবুতর পারি, কারণ এই হাটে বাজার কবুতর না তো সব বাড়ির কবুতর। তাহলে আমার মোবাইল নম্বর হচ্ছে 01712 81 93 83।
বাড়ির মোবাইল নাম্বার 01712 81 93 83।
তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, 5 ওয়াক্তের নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না। যে কোনো পাকিস্তানি কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আর আমার মোবাইল নাম্বারটা অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো আমি দেখাচ্ছি, আপনার ভিডিওটা শুরু করতেছি, আপনারা দেখেন।
ভিডিওটা শুরু করা যাক। কবুতর ভাই,
বা এটা একটা নর কবুতর, এটা মায়া কবুতর, আপনারা নিশ্চয়ই নিতে পারবেন।
নর কবুতর,
সরি, এটা নর না, এটা মায়া কবুতর।
এটা মায়া কবুতর,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 2000 টাকা। এটা হচ্ছে রামপুরি কবুতর।
অনলি 2000। রামপুরি কবুতর।
রামপুরি ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা কবুতর বাচ্চা কাচ্চা করালে এটা নিয়ে ভালো ফ্লাইং করতে পারবেন, ডাইরেক্ট পাকিস্তানি কবুতর।
এটা কি কবুতর ভাই?
বা এটা হচ্ছে 35, মায়াটা আলুওয়ালা আর নটটা হচ্ছে 35, আপনারা নিশ্চয়ই নিতে পারবেন। অনলি দামাদামি কোনো অপশন নাই। এটার দাম পড়বে প্রাইস অনলি পড়বে 3000 টাকা ফিক্স।
অনলি 3000 fixed rate.
এটা কি কবুতর ভাই?
ভাই এটা চীনা কামাকার মাদি, যদি আপনাদের লাগে আপনার দিতে পারবো।
চীনা কামাকার,
দামাদামির অপশনে একদম 2000 টাকা, একদম 2000 টাকা ফ্লাইং গ্যারান্টি ইনশাল্লাহ।
একদম 2000 টাকা,
আমি চোখের ভিডিওটা দেখাচ্ছি, দেখেন। বিআরসি একজন আছে গলা লাল কবুতর, অনলি 1500 টাকা, আপনি নিশ্চয় নিতে পারবেন, একদম কোনো কথা হবে না, গলা লাল বেবি।
অনলি 1500 টাকা।
হ্যাঁ
এটা কি কবুতর ভাই?
ভাই, গলা লাল দুটা মায়া কবুতর, আপনার নিশ্চয় নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। মায়া দুটা প্রাইস পড়বে ফিক্সড একদম, যদি একটা নেন 2000 টাকা, দুইটা নিলে একদম 3000 টাকা, দুইটাই মাদি গলা লাল কবুতর, ডাইরেক্ট গলা লাল।
দুটো নিলে 3000 আর একটা নিলে 2000, দুটোই মাদি।
ইয়েস ইয়েস, হ্যাঁ।
এটা কি কবুতর ভাই?
বিয়ার সেই জোড়া আছে ওমান ব্লাড লাইনের পেয়ার কবুতর, বাচ্চা বেবি, আপনি নিশ্চয় নিতে পারবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না।
অনলি 1500 টাকা। এটা কি কবুতর ভাই?
বা রয়্যালের কবুতর আপনি নিশ্চয় নিতে পারবেন, ফিক্সড, কোনো কথা হবে না।
রয়্যাল কবুতর,
হ্যাঁ 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। রয়্যাল কবুতর একদম 2000 টাকা। এটা কি কবুতর ভাই?
ভাই এগুলো KTM baby, দামাদামির অপশনে অনলি 2000 টাকা ফিক্সড, অনলি 2000 টাকা কেটিএম বেবি।
KTM baby, অনলি 2000 টাকা।
দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, অনলি 2000 টাকা বিয়ার।
এটা কি কবুতর ভাই?
কামাগার বেবি আপনার নিশ্চয় নিতে পারবেন, অনলি 1500 টাকা।
অনলি 1500,
জি ভাই, কামাগার বেবি। বিয়ার্স এখানে 3 পেয়ার বেবি আছে দেখেন, 1 2 3 জোড়া, এটি 128-এর ওমান ব্লাড লাইনের, আপনারা নিতে পারবেন, দামাদামি অপশন নেই। এই বেবিগুলো ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি 5000 টাকা করে জোড়া পড়বে আপনার।
অনলি 5000 টাকা জোড়া,
হ্যাঁ 5000 টাকা করে জোড়া পড়বে। আপনার কবুতর স্ক্রিনশট দিলে পাওয়া যাবেন ইনশাল্লাহ, অনলি 5000 টাকা বিয়ার। এটা হচ্ছে গ্রিন কবুতর মায়া, চোখ হবে সবুজ কালার, আপনার নিশ্চয় নিতে পারবেন, দামাদামি অপশনে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
গ্রিন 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 সবুজ, সবুজ কালারের চোখ।
সবুজ কালার,
বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, সাকি জেনারেশনের, দামাদামি অপশনে অনলি 3500 টাকা, 3500 টাকা রানিং পেয়ার কবুতর, একদম 3500 টাকা।
অনলি 3500। রানিং পেয়ার, রানিং পেয়ার একদম 3500 টাকা। এটা কি কবুতর ভাই?
বিয়ার সেটা ওমান ব্লাড লাইনের কবুতর, চমৎকার টেডি, চমৎকার ব্লাড লাইনের, দামাদামি কোনো অপশন নাই, পেয়ারটার দাম পড়বে 6000 টাকা ফিক্সড।
ফিক্সড রেট 6000 টাকা।
রানিং পেয়ার কবুতর 6000 টাকা বিয়ার।
Oman teddy.
হ্যাঁ ওমান টেডি পার পেয়ার আপনি নিশ্চয় নিতে পারবেন। এমনি 6 পিস কবুতর আছে মাশাআল্লাহ। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইন টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আজকেও জালালি কবুতর নিয়ে এসেছেন,
জি ভাই, আমি প্রত্যেক সপ্তাহে জালালি আনি, এই সপ্তাহ আনছি। দেখেন এই যে এটা হচ্ছে আমার ঘরের এক সেট, রানিং সেট।
এর কত যাচ্ছেন ভাই? আপনার ঘরে রানিং সেট,
জি জি, পায়ে ট্যাগ পরানো আছে, দেখেন এই রিং পরানো আছে, মায়া মাদ্দা।
এটা কত যাচ্ছেন?
এটা যদি কেউ নেয় ভাই, এই মাল নিলে একদম 1000 টাকা জোড়া পড়বে।
1000 টাকা জোড়া।
জি, ঘরের মাল একদম 1000 টাকা। এটা আমি নিজে পালি।
বাচ্চা হয়েছে একবারও?
হ্যাঁ বাচ্চা হয়েছে, ঘরে আছে, ছোট বাচ্চা তো ঘরে, এগুলো তো আর আনিনি, আরো আছে আমি দেখাচ্ছি। হ্যাঁ
ভাই আর এক সেট,
এই যে ভাই আর এক সেট, এটা মায়া মদ্দা আছে, এই যে পিছনেরটা মায়া, এই যে মদ্দা, এটা জি রানিং, এটাও রানিং, নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এটা কি রানিং? New adult.
এটা যদি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন পা দেখেন মালের পুরো খয়েরি, সমস্যা নাই, চোখ লাল আছে, ঠান্ডা লাগতেছে তো এই জন্য একটু নিরিবিলে দাঁড়ায় দিচ্ছে। এ যদি কারো লাগে দেওয়া যাবে ভাই, এই একদম 800 টাকা করে জোড়া, একদম 800 টাকা।
কত করে যাচ্ছেন এটা? একদম 800 টাকা জোড়া। এটা
এটা হচ্ছে ঘরের বাচ্চা, হ্যাঁ এটা আমার এক উস্তাদের ঘরের বাচ্চা, এর একজন অর্ডার দিছিল, তার জন্য নিয়ে আসছি, সেল হয়ে গেছে, ঠিক আছে, আমার উস্তাদের কাছ থেকে নিয়ে আসছি।
ঘরের বাচ্চা। এটা কত বিক্রি হয়েছে?
জি এটা বিক্রি হয়ে গেছে ভাই।
এরকম বাচ্চা আরো আছে বাসায়?
এরকম যদি লাগে, হ্যাঁ বাসায় আরো আছে, যদি কারো লাগে দেওয়া যাবে, 1000 টাকা করে জোড়া পড়বে।
কত? 1000 টাকা জোড়া।
জি অরিজিনাল বাচ্চা সেট, আমার উস্তাদের মাল, ঠিক আছে, ঘরে ছিল, আমি কেবল নিয়ে আসছি, বিক্রি হয়ে গেছে। এরকম যদি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, হ্যাঁ দেওয়া যাবে।
এরকম যদি কারো লাগে ভিউয়ার্স, যদি আপনার দিতে পারবে। এটা সেল হয়ে গেছে। দেখুন বাচ্চাগুলো দেখুন, খুব অ্যাক্টিভ।
সে একটা লাল জালালির মদ্দা, এটা একজন অর্ডার দিছে, যশোর ডেলিভারি হয়ে যাবে।
লাল জালির মধ্যে এটা কেমন কি প্রাইস?
জি লাল জালালির মদ্দা একজন ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই, একটা একদমই বিক্রি হয়ে গেছে 800 টাকা।
বাসায় যেগুলো আছে
বাসায় আছে ভাই, বাসার মালও আছে, যদি কারো লাগে লাল জালালি দেওয়া যাবে, সমস্যা নাই। এটা একজন অর্ডার দিছে, তার জন্য নিয়ে আসছি, যশোর থেকে আসতেছে, সে নিয়ে যাবে।
কত করে প্রাইস?
800 টাকায় বিক্রি হয়েছে ভাই মদ্দাটা।
800 টাকা,
আর যদি কেউ অরিজিনাল সেট ধরে নেয়, বাসার মাল দেবো 1500 টাকা করে জোড়া পড়বে।
1500 টাকা করে জোড়া লাল জালালি।
জি অরিজিনাল লাল জালালি, অরিজিনাল, ডুপ্লিকেট কেউ যদি প্রমাণ করতে পারে 5000 টাকা জরিমানা দেবে।
আর 500 টাকা জরিমানা দেবেন।
জি অরিজিনাল লাল জালালি।
ভাইয়ের নাম আশরাফুল।
ভাই আমার নাম আশরাফুল, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01753 900 283।
মোবাইল নাম্বারটা 01753900283। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ভাই জি ভাই আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আজকে তো অনেক খরগোশ নিয়ে এসেছেন ভাই,
ইনশাল্লাহ আনছি। এখানে রানিং পেয়ার সবগুলো।
রানিং পেয়ার
হ্যাঁ, রানিং পেয়ার
কত যাচ্ছেন?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা জোড়া।
কম বেশ করা যাবে ভাইয়া?
না, কম বেচার নাই, 1000 টাকা।
কম বেশ নাই, এটা ফিক্সড। ভিউয়ার্স দেখুন এই খরগোশগুলো 1000 টাকা পেয়ার। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখছি
এখানেও রানিং জোড়া। এই কালোটার 5টা বাচ্চা আছে।
কাউটার 5টা বাচ্চা আছে।
হ্যাঁ, যদি বাচ্চা সব কেউ নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে, আর যদি সেট নিতে চান সেটও দেওয়া যাবে।
বাচ্চাগুলো দেখুন ভিউয়ার্স। কয়দিনের বাচ্চা ভাইয়া?
এই আজকে বয়স 4 দিন,
4 দিনের বাচ্চা।
এই 4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা সব কত?
এই শুধু যদি মেয়ে মানে মা আর বাচ্চা নেয় 1000 টাকা ফিক্স।
মার বাচ্চা নিলে 1000 টাকা,
হ্যাঁ, যদি জোড়া সহ নেয় বাবা মা বাচ্চা সহ তাহলে 1500 টাকা।
বাবা মা সহ হলো 1500 টাকা, আর যদি মা আর বাচ্চা নেন তাহলে 1000 টাকা। ভিউয়ার্স দেখুন
1000। বাচ্চাগুলো একটা কালো আছে, 4টে সাদা আছে, সুন্দর।
1 2 3 5টা দেখছি এখানে, 5টা বাচ্চা আর হলো একটা মা হলো সহ 1000 টাকা।
5টা আছে। হ্যাঁ, 5টা বাচ্চা আছে।
বাচ্চাগুলো পড়ছে 100 টাকা করে।
আর এখানে আরেক জোড়া দেখছি,
তো ওটাও রানিং জোড়া,
ওটা রানিং জোড়া। কত যাচ্ছেন এটা?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এখানে দুই পিস দেখছি,
বেলজিয়ামের এক পিস আছে আর দেশি এক পিস আছে। এটা 500 টাকা, এটা 300 টাকা।
বেলজিয়াম 500, দেশি 300। বেলজিয়ামটা একটু বের করা যাবে?
আবার অনেক চালু।
এটা 500 টাকা। বয়স কেমন?
বয়স আড়াই মাস।
এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
এটা মেল না? এটা 500, আর নিচেরটা হলো 300। নিচে গিনিপিগ দেখতেছি,
গিনিপিগ 1000 টাকা জোড়া জোড়া।
1000 টাকা জোড়া। এর বয়স কেমন? হ্যাঁ, রানিং না?
রানিং বয়স।
এই বাচ্চা ফুটাইছে? বাচ্চা ফুটায়নি। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377 40 1126।
01377 40 1126।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাইরের চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা ছাড় হবে আর কি।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই এখানে তো অনেক খাঁচা দেখছি, সব পাখির খাঁচা এবং পাখির ইনস্ট্রুমেন্ট দেখছি। ভাই এই যে বড় খাঁচাটা, এর সাইজ কেমন?
এটা হলো আপনার উচ্চতা 12 ইঞ্চি, ডিপ হলো 9 ইঞ্চি।
উচ্চতা 12 ইঞ্চি আর ডিপ হলো 9 ইঞ্চি। এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা হলো 400 টাকা।
400 টাকা।
আপনার ট্রে সহ ভাই।
ট্রে সহ, ভিতরে ট্রে সহ। এখানেও একটা দেখছি, এটা লাভ বার্ড।
এটা হলো লাভ বাটি,
ওটা কিসের ছিল?
এটা হলো ককাটেল।
ককাটেলের। এটা লাভ বার্ডের। এটা কত করে যাচ্ছেন?
এটা হলো আপনার এদিকে আছে 9 ইঞ্চি বা উচ্চতা আছে 10 ইঞ্চি।
9 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এটা কত করে যাচ্ছেন?
এটা হলো আপনার ট্রে সহ 300 টাকা।
ট্রে সহ 300 টাকা। এখানে একটা দেখছি,
এটা হলো 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি, এটাও লাভ বাটি।
এটাও লাভ বার্ডের। কত ইঞ্চি?
এটা 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি।
কত ইঞ্চি ভাই? 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি।
এটা হলো ট্রে সহ আপনার 250 টাকা।
ট্রে সহ 250 টাকা। এটাও তো মানে এই সেম সেম মাপ।
নিচেরটা আছে
এইগুলো দেখছি যে পাখিদের ঝোলানোর জন্য ভালো দোলনা, পাখির দোলনা।
দোলনা, দোলনা, এটা হলো পাখির দোলনা।
এগুলো কত করে যাচ্ছেন দোলনা?
100 টাকা করে।
100 টাকা করে। এটা ট্রে দেখছি, এটা ডিম পাড়া মেবি ট্রে।
হ্যাঁ, এটা ডিম পাড়ার
ডিম পাড়া ট্রেগুলো কত করে যাচ্ছেন এই সাইজের?
জি, এগুলো আপনার 90 টাকা।
90 টাকা করে পিস।
এটা হলো ককাটেলের। আর এগুলো হলো 70 টাকা।
এগুলো ককাটেল, এগুলো 70 টাকা। এগুলো মানে লাভ বার্ড বা অন্য ছোট ছোট পাখির জন্য।
এটা হলো লাভ বার্ড।
এখানে ছোট দোলনা দেখতেছি, এগুলো কত করে?
এগুলো 60 টাকা করে।
60 টাকা করে।
জি, এগুলো ছোট সাইজের।
যদি কেউ পাইকারি নেয় তো দাম তো কম বেশ করা যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই দাম কম বেশি করে।
আর এটা দেখছি, এটা
এটা হলো ফিন্স পাখির জন্য, এগুলো 50 টাকা করে।
ফিঞ্চ পাখির জন্য, মানে মানে ওদের তো ডিম পাড়ারই ফিঞ্চ পাখি ডিম পাড়ার জন্য 50 টাকা করে পিস। বৃহৎ দেখুন বাসাগুলো খুব সুন্দর এবং ডিম পাড়ার ঘরগুলো খুব সুন্দর। আর এগুলো নিচে দেখছি ছোট
এগুলো আপনার 80 টাকা করে।
80 টাকা করে। এটা কোন পাখির জন্য?
এটা আপনার ওই যে ফিন্স বাঁধে যেটা, যে যেমন ভাবে এগুলো আপনার 100 টাকা করে।
ফিঞ্চ, এই যে যেমনভাবে নিতে পারে। এটা 100 টাকা করে পিস। এগুলো যে ছোট পাখির জন্যই।
ওই যে ফিন্স বাঁধে এগুলো সেম।
এগুলো সব সেম একই। দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইন।
এটা হলো টিয়া পাখির ব্রিডিং বক্স।
এই যে একটা ব্রিডিং বক্স আছে টিয়া পাখির, এর সাইজ কত বড়? সাইজ কত?
এটা হলো আপনার উচ্চতা আছে 18 ইঞ্চি, ডিপ আছে 15 ইঞ্চি, চওড়া আছে 15 ইঞ্চি, আর ডিপ হলো 12 ইঞ্চি।
উচ্চতা 18 ইঞ্চি, চওড়া 15 ইঞ্চি আর ডিপ হলো 12 ইঞ্চি।
চওড়া 15 ইঞ্চি আর ডিপ 12 ইঞ্চি।
এটা হলো টিয়া পাখির হলো ব্রিডিং বক্স, এখানে ব্রিড করতে পারবে।
জি, এটা 750 টাকা।
750 টাকা দাম।
এটা হলো এই পাশ থেকে যদি আসেন তাহলে এদিক
ভিতরে আবার সিঁড়ি দেওয়া আছে।
সিঁড়িও তৈরি করা আছে।
ওই সিঁড়িও আছে, ওরা ওদের ওঠার জন্য সিঁড়ি, ওঠানামা করার জন্য সিঁড়িও আছে। ভিউয়ার্স দেখুন, এটা ব্রিড করার জন্য 750 টাকা দাম। কি একদম নাকি দাম কম বেশ করা যাবে?
না, একটু কম বেশি করা যাবে।
দাম কম বেশ করা যাবে। ভাইরার নতুন উদ্যোগ নিচ্ছে এখানে, ভাইরা নতুন পাখির জন্য নতুন নতুন ঘর বানাচ্ছে এবং এগুলো সেল করছে।
আর
যদি আপনাদের এইসব পাখির বাসাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার নাম?
আমার নাম সোহাগ।
সোহাগ। ভাই মোবাইল নাম্বারটা?
নাম্বারটা বলবেন।
01903676432। ভাই এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ভিউয়ার্স। এটা হোয়াটসঅ্যাপও আছে, আপনার যোগাযোগ করে আপনারা সাইজ অনুযায়ী বলবেন, সাইজ অনুযায়ী তারা বানিয়েও দেয় এবং রেডিমেড সেলও করে, পাইকারিও সেল করে।
আমরা পাইকারি খুচরো দুটোটাই সেল দিই। আমাদের কারখানা আছে বয়রা মেলার মাঠে।
ও আপনাদের বানিয়েও দেন এবং পাইকারিও সেল করেন, একবার রেডিমেডও সেল করেন। যে যেমন ডিজাইন করবেন সেসব ডিজাইনে বানিয়ে দেওয়া যাবে। ব্যাস, আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে তো আপনি অনেক পাখি নিয়ে এসেছেন ভাই,
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, অনেক পাখি নিয়ে আসছি।
তাহলে এখান থেকে শুরু করি।
জি করেন।
এখানে তো অনেক বাজরিকা দেখছি ভাইয়া,
জি এগুলো সব রানিং পেয়ার ভাইয়া।
সব রানিং পেয়ার।
জি এগুলো 600 করে চাচ্ছি।
কত করে যাচ্ছেন? 600 করে। এখানে কোনো অন্যান্য জাতের আছে নাকি, নাকি এক জাত?
এখানে সব একই জাতেরই পাখি আছে।
এক জাতের পাখি আছে। তবে একটা ইংলিশ টাইপের দেখতেছি, জাপানিজ না?
হ্যাঁ, দুইটা আছে জাপানিজ,
এই একটা দেখছি জাপানিজ, যে দুটো জাপানিজ।
দুইটা আছে জাপানিজ।
জাপানিজ কত যাচ্ছেন?
জাপানিজ চাচ্ছি 1500 করে।
এই একটা জাপানিজ, ওই একটা জাপানিজ ভিউয়ার্স, 1500 টাকা করে জোড়া। আর বাকিগুলো সব যা দেখছেন এখানে 600 টাকা করে জোড়া ভিউয়ার্স। দেখুন সব রানিং, সব রানিং, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
নিচে
এগুলো বেঙ্গলি আছে, জাবা আছে,
এই জাবাগুলো কত করে যাচ্ছেন?
জাবা যাচ্ছে 1200 করে।
জাবা 1200 টাকা করে। দেখি রানিং নাকি?
রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। এরা বেঙ্গলি দেখছি,
হ্যাঁ, বেঙ্গলি চাচ্ছি 600 টাকা করে।
বেঙ্গলি 600 টাকা করে।
প্রিন্স আছে, প্রিন্স 600 টাকা করে।
প্রিন্স কত?
600
600। প্রিন্সও 600, বেঙ্গলি 600। এগুলো সব রানিং পেয়ার। আর জাবাটা হলো 1200 টাকা জাবা।
রানিং 1200।
এখানে নিচে হলো কি দেখতেছি, লক্ষা।
লক্ষা কবুতর
কত করে যাচ্ছেন?
1400 জোড়া, running pair.
1400 টাকা জোড়া। দেখি running, Running pair 1400 টাকা জোড়া। ভিউয়ার্স দেখুন লক্ষাগুলো দেখুন, অ্যাক্টিভ। যেহেতু ঠান্ডা পড়ছে একটু ওরা একটু সে অবস্থায় আছে।
এই একটা, এটাও পেয়ার হলো রানিং পেয়ার এগুলো।
এটাও রানিং পেয়ার, এটাও কি 1400?
জি এটাও 1400।
এটাও 1400। এখানে ককটেল দেখছি,
এখানে ককাটেল আছে অনেক
ককাটেল এগুলো হলো লুটিনো, এটা 3500 যাচ্ছে, রানিং পেয়ার।
লুটিনো ককাটেল কত করে যাচ্ছেন এটা? 3500, Running pair. এখানেও দেখছি এটাও রানিং পেয়ার, কত করে যাচ্ছেন এটা?
এই একটা আছে, এটাও রানিং পেয়ার, 3800।
3800। এখানে অ্যালবিনো দেখছি 4500।
অ্যালবিনো 4500।
এখানে 3 পিস দেখছি ভাইয়া,
জি, এখানে একটা মদ্দা আছে এক্সট্রা, এক্সট্রা একটা মদ্দা আছে।
এক্সট্রা। যদি 3 পিস কেউ না একটা কত পড়বে?
ওই যে 4500 করে জোড়া চাচ্ছি, এটা যা আসে তাই হবে।
4500 টাকা জোড়া চাচ্ছেন, এর মধ্যে যা আছে। এখানেও
এটা রানিং পেয়ার 4000 চাচ্ছি।
রানিং পেয়ার 4000। এখানেও দেখছি রানিং পেয়ার, এটা কত করে যাচ্ছেন?
এগুলো সব রানিং পেয়ার। এটা চাচ্ছে 3800।
3800। এটা
এটা হলো লুটিনো পাল আছে, পাল দিয়ে এটা 4500।
লুটিনো পাল 4500। এখানে অ্যালবিনো দেখছি
অ্যালবিনো এটা 4500।
4500। এখানে পাইট, পাইট কত?
এটা পাইট আছে 3500।
3500।
এটা চিনামন পার্ল,
চিনামুন পাল, এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 2500।
2500। এখানে লাভবার্ড দেখছি, green fisher Lovebird কত?
green fisher lovebird 3500। জি 3500।
3500। এখানেও লাভবার্ড দেখছি ফিশার 4000।
এটা ফিশার, হ্যাঁ এটা চাচ্ছি 4000। Blue box fisher, হ্যাঁ এটাও 4000 চাচ্ছি।
blue বাক্স ফিশার কত যাচ্ছেন এটা? এটাও 4000 চাচ্ছেন। এখানেও দেখছি এটাও 4000।
এটাও 4000।
এটার নাম কি?
এটাও ফিশারে।
ফিশার। এখানেও ককাটেল দেখছি, হোয়াইট ফেস ককাটেল 3000 টাকা।
এখানে হোয়াইট ফেস ককাটেল, এগুলো 3000 করে চাচ্ছি।
ওটা তো লুটিনের সাথে, ওটা কত যাচ্ছেন?
জি, ওটা গ্রে, ওটা 2500
গেলে 2500, বাকিগুলো এখানে 3000 টাকা করে জোড়া।
জোড়া চাচ্ছি।
এখানে ঘুঘু দেখছি
অস্ট্রেলিয়ান ঘুঘু ওগুলো 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। এখানে অনেক লাভ বার্ড দেখছি, সব কি একই অন্য জাতের আছে।
এগুলো বিভিন্ন মিউটেশনের আছে, এগুলো 3000, 2500, 3500, বিভিন্ন মিউটেশনের দাম আছে।
3000, 2500, 3500।
এখানে বিভিন্ন মিউটেশনের পাখি আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন মিউটেশনের পাখি আছে, বিভিন্ন মিউটেশনের আপনার অন্যান্য দাম আছে। মানে এগুলো কি সব রানিং?
এগুলো রানিং, নিউ অ্যাডাল্ট সব আছে আমার।
মানে সব মিক্স আছে, রানিং নিউ অর্ডার সব মিলাই একসাথে আছে। যার যেটা পছন্দ হয় ভিউয়ার্স এখানে দেখে শুনে নেবেন, দেখে বুঝে নেবেন। অনেক ধরনের এখানে অনেক মিউটেশনের পাখি আছে, দেখুন ভিউয়ার্স, সব লাভ বার্ড দেখুন ভিউয়ার্স। এখানে এক জোড়া পায়রা এই লক্ষা দেখছি,
ওটা লক্ষা আছে, ব্রাউন কালার লক্ষা,
এটা সাদা সাদাটা
সাদা, এটাও রানিং পেয়ার। এটা এটাও 1400, 1400।
রানিং পেয়ার, কত করে যাচ্ছেন? 1400। এইখানে দেখছি আরেক জোড়া লক্ষা 1200 টাকা, New adult.
এটা 1200 চাচ্ছি, নিউ অ্যাডাল্ট।
এইখানেও এক নিউ অ্যাডাল্ট, এটাও 1200 টাকা।
এটাও নিউ অ্যাডাল্ট, ওটাও 1200 চাচ্ছি।
এখানেও অর্ডার দেখছি
এগুলো হলো লুটিনো নিউ অ্যাডাল্ট, এগুলো 3000 করে পেয়ার চাচ্ছে।
লুটিনো, সব নিউ অ্যাডাল্ট 3000 টাকা করে পেয়ার। এখানে এক জোড়া লক্ষা দেখছি
ওই লক্ষাটাও 1400।
1400 টাকা।
জি,
এখানেও বাজরিকা দেখছি,
এগুলো সব নিউ অ্যাডাল্ট বাজুরিকা, 400 টাকা করে পেয়ার।
সব নিউ অ্যাডাল্ট বাজরিকা 400 টাকা করে পেয়ার। এখানেও এক জোড়া লক্ষা দেখছি
এটাও 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার। ভাইয়ের নাম মাসুদুল ভাই,
আমার নাম মাসুদুল, আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর।
খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। ভাইয়ের নাম্বারটা?
আমার নাম্বার 0168 29 29 22 116।
01682922116। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আপনি তো আজকে অনেক কিছু নিয়ে এসেছেন, তাহলে মাছ দেখেন, মাছ দিয়ে শুরু করি। এটা কি মাছ? সবচেয়ে বড় মাছ দেখতেছি, ফ্লাওয়ার হর্ন।
ফ্লাওয়ার হল হল
এ কত করে দাম?
2000 টাকা পিস।
2000 টাকা পিস। এমনি গাছ দেখছি এখানে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পানির ভিতরে এটা।
পানির ভিতরে গাছ, কত করে?
জি, হলো 50 টাকা করে এক একটা টপ।
একটা টপ 50 টাকা করে। এখানেও ঘাস দেখতেছি
হ্যাঁ, এটা ওই একই দাম।
50 টাকা করে। এখানে এটা কি মাছ এগুলো?
এখানে আছে আপনার কমেট আছে, তারপরে আছে হলো আপনার টুইনিং ভাত।
কমেড, টুইনিং বার্ব,
জি, তারপরে আছে কইটা
কই কাপ। এগুলো কত কি, কেমন কি দাম, কোনটা কি?
হলো 80 টাকা জোড়া।
যা নেবেন 80 টাকা। এখানে যা দেখতেছেন সব 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই কষ্টম আছে বাচ্চা
বাচ্চা কত?
350 টাকা পিস।
350 টাকা পিস। আর এখানেও দেখছি
হ্যাঁ, এটাও কমেট, তবে এটা কালার জন্য।
কমেট, কালার কমেট, এগুলো কত যাচ্ছেন?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এই গাছগুলো,
গাছগুলো এটা হলো এই যে পাতা গাছ, এই যে ধানের পাতার মতো, এগুলো হচ্ছে আপনার 30 টাকা।
হ্যাঁ এগুলো 30 টাকা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 50 টাকা।
এগুলো 50 টাকা। এখানে গাপ্পি দেখতেছি, এগুলো কি গাপ্পি?
হ্যাঁ, গাছ
এগুলো মিক্স গাপ্পি। এগুলো কত কি পিস জোড়া?
50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। কি একদম নাকি কম দাম, কম করার কোনো?
এই 50 টাকাটা হচ্ছে আপনার ফিস, কিন্তু আমরা খাওয়ার বেলা একটু বেশি চাই।
এটা ফিক্সড। হ্যাঁ, এখানেও দেখছি
হ্যাঁ, এটা হলো ওর থেকে ছোট সাইজ।
ছোট সাইজ।
হ্যাঁ, এটা হলো ছোট সাইজ।
এটা কয় ইঞ্চি এগুলো?
এগুলো আছে হলো আপনার 3 ইঞ্চি।
3 ইঞ্চি। কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে 60 টাকা জোড়া,
60 টাকা জোড়া। এখানে দেখতেছি
12 ইঞ্চি জার
12 ইঞ্চি জার, কত করে দাম?
400 টাকা।
400 টাকা। এছাড়া এখানে পাথর দেখতেছি, রঙিন পাথর।
রঙিন পাথর আছে, সাদা পাথর আছে।
রঙিন পাথর কত, সাদা পাথর কত?
এটা হলো আপনার 1 কেজি হলো 50 টাকা।
1 কেজি 50 টাকা।
হ্যাঁ, আর এটা তো বেশি নেয় না, বুঝছেন, যার কারণে এটা আমরা 200 গ্রাম 100 গ্রাম প্যাকেট করছি।
হ্যাঁ, 200 গ্রাম 100 গ্রাম প্যাকেট, 100 গ্রাম 20 টাকা, 200 গ্রাম 40 টাকা।
100 গ্রাম 20 টাকা। হ্যাঁ, 200 গ্রাম 40 টাকা।
এখানে খাবার দেখছি
খাবার এটা হলো আপনার 20 টাকা প্যাকেট।
20 টাকা করে প্যাকেট। ওখানে দেখছি এগুলো পানি পরিষ্কারের দিয়ে মেডিসিন, কত যেমন দাম কত কেমন?
জি জি, এটা ব্লু, মিঠাই ব্লু বলে এটাকে। 10 টাকা করে এক একটা বড়।
10 টাকা করে।
জি, আচ্ছা, লবণ এটা দেয়া লাগে মাছের জন্য, এই 10 টাকা।
লবণ, লবণ কত যাচ্ছেন? 10। এখানে গাছ দেখতেছি
হ্যাঁ, এই গাছ আছে, এগুলো আছে 20 টাকা পিস।
20 টাকা পিস। এখানে আরেকটা জার দেখতেছি
হ্যাঁ, ওইটা ধার আর এটা একই সাইজের ধার।
একই সাইজের, এটাও 400।
হ্যাঁ, ওটাও 400, এটাও 400।
এখানে নেট দেখতেছি, নেট কত করে যাচ্ছেন?
নেট 30 টাকা পিস।
নেট 30 টাকা। এখানে লাইট দেখতেছি
লাইট আছে আপনার, এটা পানির ভিতরে।
পানির ভিতরে
হ্যাঁ, পানির ভিতরে 7 কালার জল।
7 কালার জ্বলবে।
জি, এটা হচ্ছে আপনার 250 টাকা।
এটা 250 টাকা।
আবার এই একটা আছে, এটাও 7 কালার জ্বলবে, তবে এটা ঢাকনার সাথে লাগাইতে হয় উপরে, পানির উপরে।
এটা পানির উপরে।
এটা হলো আপনার 150 টাকা।
এটা কত? 150 টাকা। এখানে পাম্প দিয়ে দেখতেছি, ফিল্টার 16টা 120 টাকা দাম।
আর ফিল্টার, এটা সর্বছোটটা, এটা হলো 120 টাকা দাম। জি, এই যে পাম্প RS এর, হ্যাঁ মেশিন, এটা হলো আপনার হলো 200 টাকা,
পাম্প আর এসের পাম্প মেশিন কত যাচ্ছেন? 200 টাকা। এখানে ছোটো ছোটো জার দেখছি 80 টাকা।
এগুলো 80 টাকা।
আর এখানে দেখতেছি
আর এই যে আপনার অ্যাকুরিয়াম জার, এগুলো হচ্ছে আপনার সবচেয়ে ছোট, হ্যাঁ এগুলো 80 টাকা করে পিস দিচ্ছি।
সবচেয়ে ছোটো 80 টাকা করে পিসের। ওপরে কি ঢাকনা সহ দেবেন?
হ্যাঁ, এগুলো ঢাকনা হয় না, না ঢাকনা হয় সর্বনিচে 6 9, এই যে 6 9, হ্যাঁ এই যে 6 9 ঢাকনা আছে, এটা ঢাকনা সহ 180 টাকা।
ঢাকনা হয় না এগুলো, এই 6 নয়ের ঢাকনা হয়। ঢাকনা তো দেখছি আগে তো কাঠ ছিল, এখন তো প্লাস্টিক।
জি
ঢাকনা সহ কত?
180,
6 9 180। দেখুন,
6 9, এটা হচ্ছে 8 12, জি এটা ঢাকনা সহ 300 টাকা।
এটা হলো 8 12। 8 12 কত করে যাচ্ছেন? ঢাকনা সহ 300 টাকা।
জি, এটা হচ্ছে 9 18,
9 18 কত?
এটা ঢাকনা সহ 450,
ঢাকনা সহ 450 টাকা। 450, 450 টাকা।
450।
এখানে একটা কাঠের 1.5 ফিট
এটা হচ্ছে 1.5 ফিট, হ্যাঁ 1.5 ফিট। এটা আপনার এই পিছনে আপনার পেপার মারা আছে, ঠিক আছে।
কত কত হচ্ছেন?
এই অবস্থায় হলে এর দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। ভাইয়ের নাম মোহাম্মদ মাসুদ।
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মোবাইল নাম্বারটা 01743648207।
মাসুদ, জি। 01743648207।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।